২৬ এপ্রিল ২০২৫ তারিখে অনুষ্ঠিত সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। ১ ঘণ্টা সময় ছিল এবং পূর্ণ নম্বর ছিল ৪০। ১ নং প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। ষড়যন্ত্র, ষট হসন্ত যুগ যন্ত্র। দর্শনীয়, দৃশ যুগ অনীয়। ২ নং প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। যে ভবিষ্যতের চিন্তা করে না বা দেখে না অপরিণামদর্শী, আর যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে তাকে এক কথায় বলা হয় অবিমৃষ্যকারী। যিনি অতিশয় হিসাবী পাটোয়ারি, আর পরিমিত ব্যয় করেন যিনি মিতব্যয়ী। ৩ নং প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করুন। অন্নহীনে অন্ন দাও, যেহেতু এটা সত্য ত্যাগ করে দান করা হচ্ছে এজন্য এটা সম্প্রদান কারক এবং এটা হচ্ছে সপ্তমী বিভক্তি, অর্থাৎ এটা সম্প্রদান কারকের সপ্তমী বিভক্তি। পরের প্রশ্ন, এ কলমে ভালো লেখা হয় না, যেহেতু কলম ধারা লেখা বোঝানো হচ্ছে এজন্য এটা করণ কারক এবং এ হচ্ছে সপ্তমী বিভক্তি। পরের প্রশ্ন, ভাব সম্প্রসারণ লিখুন। দুর্জন বিধান হলেও পরিত্যাজ্য, এটি নিজে চেষ্টা করুন। ৫ নং প্রশ্ন, ইংরেজিতে অনুবাদ করুন। টাকায় টাকা আনে, মানি বিগেটস মানি। তাকে হাসতে হাসতে চলে যেতে দেখলাম, I saw him to go laughing. কাঁদতে কাঁদতে, যেতে যেতে, নাচতে নাচতে ইত্যাদি বোঝাতে, অর্থাৎ ভার্বটা রিপিট করে এরকম বোঝালে এক্সপ্রেশন এর জন্য ভার্বের সাথে আইএনজি ব্যবহৃত হয় বা আইএনজি যুক্ত হয়। যেমন শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, এর ইংরেজি হবে the child came to me crying. পরের প্রশ্ন, চেঞ্জ the sentence, মূলত এটা হবে change the voice. Promise should be kept, এটা আছে পেসিভে, যদি আমরা অ্যাক্টিভে নেই তাহলে কিপ your promise. পরের প্রশ্ন, write the letter without any delay. এখানে উইথাউট এনি ডিলে এটা হচ্ছে একটা এক্সটেনশন, মূলত রাইট the letter এটাকে আমরা যদি পেসিভে নেই তাহলে হবে, যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স লেট দ্বারা শুরু হবে, তাহলে let the letter be written, এরপরে যে অংশটা আছে উইথাউট এনি ডিলে এটা এভাবে আমরা লিখে রাখবো, তাহলেই হয়ে যাবে। ৭ নং প্রশ্ন, transformation of sentence. Every mother loves her child, make it negative.
এভরিযুক্ত সেন্টেন্সগুলো there is no দিয়ে শুরু করে আমরা নেগেটিভ করি, তাহলে there is no mother but loves her child. পরের প্রশ্ন, read more and you can success, make it simple. তাহলে এটা সিম্পল হবে you read more in order to success. 8 নং প্রশ্ন, write a paragraph on honesty is the best policy. এটি নিজে চেষ্টা করুন। গণিত অংশের সমাধান। একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার ও প্রস্থ 3.5 মিটার। ঘরটির উচ্চতা 3 মিটার এবং দেয়ালগুলো 15 সেন্টিমিটার পুরু হলে চার দেয়ালের আয়তন কত? তো শুরুতে আমরা দেয়াল বাদে ঘরের আয়তন কত এটা নির্ণয় করি। দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য আছে 4 মিটার, প্রস্থ আছে 3.5 মিটার এবং ঘরটির উচ্চতা 3 মিটার। এভাবে আমরা গুণ করে পাচ্ছি 42 ঘনমিটার। পরে দেয়াল সহ যদি আমরা মেঝের দৈর্ঘ্য নির্ণয় করি তাহলে মেঝের দৈর্ঘ্য আছে 4 মিটার আর দেয়ালের পুরুত্ব হলো 15 সেন্টিমিটার। তো 15 সেন্টিমিটার যেহেতু এটাকে আমরা মিটারে পরিণত যদি করি তাহলে হবে 0.15 মিটার, কারণ 100 সেন্টিমিটারে 1 মিটার, অর্থাৎ 15কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে মিটারে পরিণত করতে পারতেছি। তো এভাবে আমরা 4-এর সাথে 0.15কে 2 দ্বারা গুণ করে তারপরে আমরা যোগ করব, কারণ হচ্ছে এই যে দেয়ালটা দুই দিক থেকেই আছে এজন্য। পরে দেয়াল সহ মেঝের প্রস্থ সেম নিয়মেই 0.15কে 2 দ্বারা গুণ করে তারপরে আমরা যোগ করব যেটা প্রস্থ 3.5 মিটার আছে এর সাথে। এভাবে আমরা পাচ্ছি 3.80 মিটার। তো এখন দেয়াল সহ ঘরের আয়তন তাহলে হবে দেয়াল সহ যে দৈর্ঘ্য এবং মেঝের প্রস্থ এর সাথে আমরা গুণ করব ঘরটির উচ্চতা, অর্থাৎ 4.30 গুণ 3.80 গুণ 3 সমান হচ্ছে 49.02 মিটার ঘনমিটার। তাহলে চার দেয়ালের আয়তন বের করতে হলে আমরা দেয়াল সহ ঘরের আয়তন থেকে দেয়াল বাদে ঘরের আয়তন এটা মাইনাস করে দেব, তাহলেই পাচ্ছি আমরা 7.02 ঘনমিটার। তাহলে দেয়ালের আয়তন হচ্ছে 7.02 ঘনমিটার। 10 নং প্রশ্ন, টাকায় 12টি কলা বিক্রয় করায় 10% ক্ষতি হয়, 20% লাভ করতে হলে টাকায় কয়টি কলা বিক্রয় করতে হবে? শুরুতে আমরা 10% ক্ষতিতে বিক্রয় মূল্য নির্ণয় করি। যদি 100 টাকা ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য 10 টাকা কম হবে, যেহেতু ক্ষতি হয়েছে তাহলে হবে 90 টাকা। আর 20% লাভে বিক্রয় মূল্য হবে 100-র সাথে 20 টাকা যোগ হয়ে 120 টাকা।
পূর্ব বিক্রয় মূল্য 90 টাকা হলে বর্তমানে বিক্রয় করতে হবে 120 টাকায়। তাহলে 1 টাকা যদি পূর্ব বিক্রয় মূল্য হতো তাহলে বর্তমান বিক্রয় মূল্য আরও কম হবে, এই জন্য 90 দ্বারা 120কে ভাগ দেব আমরা। এভাবে পাচ্ছি 4/3 বা 3 ভাগের 4 টাকা। তাহলে 3 ভাগের 4 টাকা বিক্রয় করতে হবে 12টি কলা। তাহলে 1 টাকায় বিক্রয় করতে হবে কয়টি? এটাকে আমরা 12-র সাথে উল্টিয়ে গুণ দিব, যেহেতু তাহলে 3 4 12, অর্থাৎ 4 দ্বারা 12কে ভাগ করে আমরা 3 পাচ্ছি, 3 তিরিকে 9টি, অর্থাৎ 20% লাভ করতে হলে টাকায় 9টি কলা বিক্রয় করতে হবে। 11 নং প্রশ্ন, 3x² + x - 10কে উৎপাদকে বিশ্লেষণ করুন। উৎপাদকে বিশ্লেষণ করার জন্য মোট চারটা নিয়ম আমরা অনুসরণ করি। তার মধ্যে প্রথমে দেখি কোনো কিছু কমন আছে কিনা। তো এখানে তিনটা পদ আছে, এর মধ্যে কোনো কিছুই কমন নেই, তাহলে এটা কমন নেওয়ার কিছু নেই। পরে হচ্ছে কোনো সূত্র প্রয়োগ করা যায় কিনা। এই তিনটা পদের মধ্যে কোনো সূত্র প্রয়োগ করা যায় না, তাহলে যেহেতু তিনটা পদ আছে আমরা দেখব মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর হয় কিনা। এক্স স্কোয়ার এর সহগ হচ্ছে 3 আর ধ্রুবপদ হচ্ছে -10, তো এই দুটো গুণ করলে হবে -30, অর্থাৎ মধ্যের সংখ্যাটা যেটা প্লাস এক্স আছে এটাকে এমনভাবে ভাঙতে হবে, যেহেতু এর সহগ নেই মানে 1 আছে এক্স এর সহগ, তাহলে এমনভাবে ভাঙতে হবে যেন যোগ অথবা বিয়োগ করলে এক্স হবে, অর্থাৎ 1 হবে, 1x যেটা এক্স হবে। আর এই এক্স এর সাথে যে সহগ থাকবে এই দুইটা গুণ করলে অবশ্যই -30 হবে। এভাবে যদি আমরা ভাঙি তাহলে আমরা 6 এর সাথে -5 দুইটা গুণ করলে পাচ্ছি -30 এবং 6 এবং -5 যোগ করলে হবে +1, অর্থাৎ এক্স এর মান হচ্ছে এভাবে আমরা 6x - 5x এ মিডল টার্মে ভাঙবো। ভাঙার পরে খুব সহজ হিসাব, 3x² + 6x এই দুইটার মধ্যে 3x common আছে, তাহলে 3x common নিলে থাকবে x + 6, তারপরে -5x - 10 এর মধ্যে -5 কমন নিলে থাকবে x + 2। 5 দ্বারা 10-এর ভাগ করলে 2 হয়, কিন্তু মাইনাস যেহেতু আছে সামনে এজন্য ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন করে দেব, অর্থাৎ মাইনাসটা 10-এর মাইনাস প্লাস হয়ে +2 হবে। তাহলে আমরা পাচ্ছি এখানে x + 2 whole into 3x - 5, আর এটি হচ্ছে নির্ণেয় উৎপাদকের বিশ্লেষণ। পরে সাধারণ জ্ঞান অংশের উত্তর, পূর্ণরূপ লিখুন। ওয়াইফাই, ওয়াইফাই এর পূর্ণরূপ হচ্ছে ওয়্যারলেস ফিডিলিটি। এআই, এআই এর পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। পরের প্রশ্ন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কত তারিখে শুরু হয়? 24শে ফেব্রুয়ারি 2022 তারিখে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়। বাংলা একাডেমি ভবনের নাম কি? বাংলা একাডেমি ভবনের নাম হচ্ছে বর্ধমান হাউস।
বাংলা ভাষা ও সাহিত্যের চর্চা, গবেষণা ও প্রচারের লক্ষ্যে তৎকালীন পূর্ব পাকিস্তানে বর্তমান বাংলাদেশে 1955 সালের 3রা ডিসেম্বর 17 অগ্রহায়ণ 1362 বঙ্গাব্দে প্রতিষ্ঠা করা হয় বাংলা একাডেমি। বাংলা একাডেমি মূলত ভাষা আন্দোলনের একটা ফসলের প্রতিষ্ঠান। বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কার কি? বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে স্বাধীনতা পুরস্কার। স্বাধীনতা পদক বা স্বাধীনতা পুরস্কার বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদক। 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের প্রতি স্মরণে 1977 সাল থেকে প্রতি বছর বাংলাদেশের স্বাধীনতা দিবস 26শে মার্চে এই পদক প্রদান করা হয়ে আসছে। পরবর্তী বিশ্বকাপ ফুটবল কত সালে অনুষ্ঠিত হবে? 2026 সালে পরবর্তী বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে। প্রতি 4 বছর পর পর বিশ্বকাপ অনুষ্ঠিত হয়, অর্থাৎ ফিফা ফুটবল বিশ্বকাপ যেটা, এটা সে নিয়ম অনুসারে 2026 সালের বিশ্বকাপ হবে আমেরিকা, কানাডা ও মেক্সিকোর যৌথভাবে মূলত তারা আয়োজন করবে। 11 জুন থেকে 19শে জুলাই ফিফা বিশ্বকাপ ফুটবলের 23তম আসরে মোট 48টি দল অংশগ্রহণ করবে। পরের প্রশ্ন, বাংলাদেশ প্রথম সংবাদভিত্তিক টিভি চ্যানেল কোনটি? বাংলাদেশের প্রথম সংবাদভিত্তিক টিভি চ্যানেল হচ্ছে এটিএন। 3-0 তত্ত্ব কি? এটা একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি যা তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সেগুলো হলো জিরো দারিদ্র্য, জিরো বেকারত্ব ও জিরো নেট কার্বন নিঃসরণ। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? ইউনেস্কো এর সদর দপ্তর হচ্ছে প্যারিস, ফ্রান্সে। ইউনেস্কো এর পূর্ণরূপ হচ্ছে United Nations Educational, Scientific and Cultural Organization. এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।